বন্ধুরা, আজকে আমরা বিট বা বিটরুটের উপকারিতা সম্পর্কে জানব। এই সবজিটি খুবই সুস্বাদু খেতে। এটি শীতকালীন সবজি হওয়া সত্ত্বেও বর্তমানে সারা বছরই আমরা এটি পেয়ে থাকি। এই বিটে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, vitamin A, vitamin B6, vitamin C ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি এবং হিতকারী। নিয়মিত বিট খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সক্ষম বিট, ক্যান্সারকেও কিন্তু প্রতিরোধ করে থাকে বিট। বন্ধুরা, এছাড়া বিট খেলে আমাদের স্মৃতিশক্তি হবে উন্নত এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের নার্ভ ভালো থাকবে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বিভিন্ন প্রকার চোখের সমস্যার থেকে আমাদেরকে সমাধান দিতে সক্ষম বিট। এমনকি যাদের নাইট ব্লাইন্ডনেস আছে তারা বিট খেলে কিন্তু অবশ্যই উপকার পাবেন। বিট প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ, যা হাড় শক্ত করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। এটি রক্ত স্বল্পতা থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে। যাদের বাতের রোগ আছে তারা নিয়মিত বিট খেতে পারলে কিন্তু 33% বাতের রোগ প্রাকৃতিকভাবেই নিরাময় হয়ে যাবে। এছাড়া এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ওজনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম বিট, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে বিট এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কম করে থাকে। বিট খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং রক্ত পরিশুদ্ধ হয়। বন্ধুরা, এটি আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখে। বিট খাবার পাশাপাশি যদি বিটের রস আমরা প্যাক হিসাবে ত্বকে লাগাতে পারি তাহলে ত্বকের দাগ ছোপ, বলিরেখা সব মিলিয়ে যাবে। বন্ধুরা, বিট খুবই হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে, তথাপি এটি কিন্তু সকলের পক্ষে হিতকারী নয়। কিছু কিছু ক্ষেত্রে বিট খাওয়া অ্যাভয়েড করা জরুরি। যেমন যাদের রক্তচাপ একেবারেই নিম্ন তারা বিট খাবেন না। বিট খেলে রক্তচাপ আরও লো হয়ে যাবে এবং শরীর অসুস্থ হয়ে পড়বে। যাদের গাউট রোগ আছে এবং গিটে গিটে ব্যথা আছে, আর্থারাইটিস আছে, তারা বিট খাবেন না। এছাড়া যাদের কিডনি স্টোন একবার হয়ে গেছে বা কিডনিতে স্টোন হয়েছে তারা বিট খাবেন না।
বিট ডায়াবেটিস রোগীরা অ্যাভয়েড করলেই ভালো। এছাড়া যাদের বিটে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। বন্ধুরা, বিট খাবেন কিভাবে এখন আমরা তা জানব। বিট আমরা অনেকেই রান্না করে খাই বা সেদ্ধ করে খাই। তবে বন্ধুরা, রান্না করে বা সেদ্ধ করে খেলে এর উপকারিতা কিন্তু অনেকাংশেই ক্ষুণ্ণ হয়ে যাবে। এর উপকারিতা সম্পূর্ণ পেতে গেলে বা বিটের ঔষধি গুণগুলো যদি আপনারা প্রপারলি পেতে চান তাহলে বিট স্যালাড হিসাবে খেতে হবে কাঁচা অবস্থায়, অথবা এটি জুস করেও আপনারা খেতে পারেন। তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। বন্ধুরা, তবে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়, বিটের ক্ষেত্রেও তাই। অতিরিক্ত পরিমাণে বিট কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেবে। স্বল্প পরিমাণে নিয়মিত আপনারা বিট অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।